নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, গতকালকে তোমরা সকলেই জানো ডুরান্ড কাপের ফাইনালে মোহনবাগান কিন্তু নর্থ ইস্টের কাছে হেরে গেছে। এবার নর্থ ইস্টের কাছে হেরে যাওয়ার জন্য প্রধান দুখানা প্রশ্ন উঠে এসছে, যেটা হচ্ছে মলিনার ভুল সিদ্ধান্ত এবং জঘন্য ডিফেন্স। তো ব্যাপারটা হচ্ছে, গতকালকে তোমরা সকলেই দেখেছো ফার্স্ট হাফে কিন্তু দারুণ ফুটবল খেলেছে মোহনবাগান, যেখানে কিন্তু সাহাল আব্দুল সামাদের জন্যই দুখানা গোল হয়েছে। একটা গোল সাহাল নিজে করেছেন এবং একটাতে তিনি কিন্তু পেনাল্টি পাইয়ে দিয়েছেন মোহনবাগানকে। তো এইভাবে কিন্তু দুটো যে গোল হয়েছিল ফার্স্ট হাফে, সেই দুটোই কিন্তু সাহালেরই অবদান ছিল। এবং সাহালকে তুলে নিয়ে বহুত বড় ভুল করে ফেলেন মলিনা। সাহালকে তুলে নিয়ে তিনি কিন্তু দিমিত্রি পেত্রাতোসকে নামান, কিন্তু দিমিত্রি তিনি কিন্তু তার নিজের সেরা ফর্মে নেই এখনও অবধি। তো দিমি যে কয়েকটি ম্যাচে খেললেন ডুরান্ড কাপে, একদমই কিন্তু সেই পুরনো দিমিকে চোখে পড়েনি এখনও অবধি। তিনি কিন্তু পুরোপুরি ফিট হয়ে উঠতে পারেননি, সেটা কার্যত তাকে দেখেই বোঝা যাচ্ছে। এছাড়া আরেকটা জিনিস মলিনা যেটা করছেন, গত ম্যাচেও আমরা দেখেছি এবং কালকের ফাইনাল ম্যাচেও আমরা দেখেছি, যেটা হচ্ছে আশিস রায়কে সেন্টার ব্যাকে খেলানো। তো তোমরা যদি দেখো, আশিস রায় কিন্তু একদমই সেন্টার ব্যাকের প্লেয়ার নয়, ডিফেন্ডার রাইট ব্যাকের প্লেয়ার ঠিকই, কিন্তু তিনি কিন্তু সেন্টার ব্যাকে একদমই খেলতে পারেন না। এর আগে তোমরা দেখেছো জুয়ান ফেরান্দো তাকে কোনোদিনও সেন্টার ব্যাক পজিশানে ইউজ করেননি। জুয়ান ফেরান্দোই তাকে কিন্তু হায়দ্রাবাদ থেকে নিয়েছিলেন, তো জুয়ান কখনোই তাকে ইউজ করেননি। এছাড়া হাবাসও তাকে কখনোই থ্রি ফাইভ টু ফরমেশানে গেলেও কখনোই এই আশিস রায়কে সেন্টার ব্যাকে ইউজ করতেন না। সেখানে মলিনা একটু বেশি পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে গত ম্যাচেও তোমরা দেখেছো যেটা সেমিফাইনাল ছিল, এই আশিস রায়কে সেন্টার ব্যাকে খেলিয়ে প্রচুর ডিফেন্সের ওপর চাপ সৃষ্টি হয়েছিল এবং গতকালকেও সেই একই ঘটনারই কিন্তু পুনরাবৃত্তি ঘটালেন কোচ মলিনা, যেখানে কিন্তু দীপেন্দু বিশ্বাস ছিল, তাকে চাইলে অনায়াসেই নামানো যেত। তো ডিফেন্স যেমনই বাজে খেলেছে, তেমনই মনবীর সিংয়েরও একদমই মানে ফর্ম দেখা যায়নি, একদমই অফ ফর্ম। তো তেমনই মলিনার ভুল সিদ্ধান্ত সব কিছু মিলিয়ে মিশিয়ে মোহনবাগান কিন্তু ম্যাচটা হেরেছে। তো কালকে ম্যাচের পর সাংবাদিক সম্মেলনে মলিনা বলেছেন যে আমি কোনো প্লেয়ারকেই দোষ দিতে চাই না, সমস্ত দোষই আমার। এইটা কিন্তু মলিনা নিজের ঘাড়েই বলতে গেলে সমস্ত দোষ নিয়েছেন। এছাড়া মলিনা তিনি আরও বলেছেন, এখনও বুঝতে পারছি না সেকেন্ড হাফে কোথায় ভুল হলো, তাই ব্যাখ্যা করা সম্ভব নয়। ফার্স্ট হাফে আরও গোল করতে পারতাম আমরা, দ্বিতীয়ার্ধে কোনো কিছুই কাজে লাগেনি, নর্থ ইস্ট বারবার চাপে ফেলেছে, প্রথমার্ধের মতো খেলতে পারিনি। আমার কয়েকটা সিদ্ধান্তও ভুল ছিল, যেহেতু আমি কোচ তাই আমারই ভুল, খেলোয়াড়দের কোনো দোষ দিতে চাই না, আমাদের আরও উন্নতি করতে হবে, হারতে কেউই চায় না। এছাড়া কিন্তু মলিনা সাহালকে তুলে নিয়ে এই দিমিকে নামানোর বিষয়ে তিনি বলেছেন যে সাহাল ভালোই খেলছিল ঠিকই, কিন্তু দ্বিতীয়ার্ধে আক্রমণে আরও লোক বাড়াতে চেয়েছিলাম, তাই দিমিকে নামাই, বুঝতে পারিনি সেটা কাজে লাগবে না, এটা কিন্তু মলিনা জানিয়েছেন।
এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানকে উদ্দেশ্য করে চরম অপমান করলেন নর্থ ইস্টের কোচ জুয়ান পেড্রো বেনালি। তো জুয়ান পেড্রো বেনালি তিনি বলেছেন যে নর্থ ইস্ট প্লেয়ার তৈরি করে, মোহনবাগানের মতো বড় দলগুলো সেই প্লেয়ার কেনে। তো এত বড় মন্তব্য কিন্তু সাংবাদিক সম্মেলনে এসে করাটা শ্রেয় বলে মনে হয় না। তো এত বড় কোচ অবশ্যই তিনি ডিজার্ভ করেন একটা ট্রফি, তিনি ট্রফি জিতেছেন, ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে তার দল, কিন্তু তারপরে তিনি তা বলে একজন একটা মানে বড় দলকে নিয়ে, মোহনবাগানের মতো বড় দলকে নিয়ে এই রকম মন্তব্য করবেন, এটা কিন্তু আশা করা যায় না। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে কিছু ট্রান্সফার রিলেটেড আপডেট তোমাদেরকে দিয়ে দেবো, যেটা হচ্ছে তেইশ বছর বয়সী ভারতীয় লেফট উইংয়ের প্লেয়ার বিকাশ সিং, যার মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা, তিনি কেরালা ব্লাস্টারের সাথে যুক্ত ছিলেন। তো কেরালা ব্লাস্টারের থেকে লোন ডিলের মাধ্যমে এই বিকাশ সিংকে দলে নিল আমাদের বাংলার আর এক প্রধান মোহামেডান এসসি। তো এরপরে যে আরেকটা ট্রান্সফার আপডেট দেবো, গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হচ্ছে সাহিল ত্যাবোরাকে নিয়ে। তো আঠাশ বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার সাহিল ত্যাবোরা তিনি কিন্তু হায়দ্রাবাদ ছেড়ে যোগ দিলেন তার পুরনো কোচ মানোলো মার্কুয়েজ রোকার আন্ডারে খেলতে এফসি গোয়ায়। এরপরে যেটা জানাবো সেটা চব্বিশ বছর বয়সী ভারতীয় সেন্টার মিডফিল্ডের প্লেয়ার আয়ুষ অধিকারীকে নিয়ে। তো আয়ুষ অধিকারী ইতিমধ্যে তিনি কিন্তু চেন্নাইন এফসির সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছেন, মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেশন করেছেন এবং তিনি কিন্তু বর্তমানে হায়দ্রাবাদ এফসিতে যোগ দিতে চলেছেন, এই রকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো।